বাংলা ক্রিকেট প্রেমীরা এখন অপেক্ষা করে রয়েছেন রঞ্জি ট্রফির জন্য। গত মরশুমে বাংলা যে হতাশাজনক পারফরমেন্স দেখিয়েছিল তা নিয়ে চিন্তিত বাংলা ক্রিকেট প্রেমীরা। তবে সাম্প্রতিক সময় বাংলা ক্রিকেটাররা ঘরোয়া এবং আন্তর্জাতিক ক্রিকেটে যেভাবে পারফর্ম করছে তা নিয়ে আশাবাদী সকলে। মুকেশ কুমার ও আকাশদীপের দুরন্ত পারফরমেন্স, এমনকি আইপিএলে অভিষেক পোড়েলের দুরন্ত পারফরমেন্স নজর কেড়েছে গোটা দেশের। এর পাশাপাশি খেলার সম্ভাবনা রয়েছে তারকা পেসার মোহাম্মদ শামির। এদিকে ত্রিপুরা থেকে সম্প্রতি বাংলায় আবারও ফিরে এসেছেন অভিজ্ঞ উইকেটকিপার ঋদ্ধিমান সাহা। ফলে এবারে বাংলা দল যথেষ্ট শক্তিশালী, সেটাই মনে করছেন বাংলার আইকন Sourav Ganguly. একটি ইভেন্টে এসে সৌরভ জানান, এবারে রঞ্জি ট্রফিতে বাংলা ভালো পারফর্ম করবেন সে বিষয়ে তিনি আশাবাদী।
আগের বছর বাংলা রঞ্জি ট্রফি ফাইনাল খেলেছে, লক্ষ্মী এই টিমের ইনচার্জ। তো আমি আশা করব লক্ষ্মীর তত্ত্বাবধানে এই টিম আবার এবছর ভালো খেলবে। প্রচুর ভালো ভালো প্লেয়ার আছে। বাংলার বোলিং অ্যাটাকটাই তুমি দেখো না, আকাশদীপকে হয়তো পাবে না, আমি জানি না মুকেশকেও পাবে কিনা, ইন্ডিয়া অস্ট্রেলিয়া যাবে। ঈশান পড়েল আছে, সুরজ সিং জয়সওয়াল আছে। আমি অত ফলো করি না বাংলার ক্রিকেটকে, কিন্তু এই সমস্ত ইয়াং প্লেয়ার্স আছে। ব্যাটিং ঋদ্ধি খেলবে এবার, which is a huge addition to Bengal cricket. তারপরে ঈশ্বরন আছে, সুদীপ আমি নাম দেখলাম বাংলা স্কোয়াডে। তাই খুব ট্যালেন্ট বাংলায়। আর আমি মনে করি লক্ষ্মী যেভাবে এই টিমটাকে এগিয়ে নিয়ে যায়, আমি ওর ট্রেনিং দেখি, আমি ওর প্লেয়ারদের হ্যান্ডলিং দেখি, ও তো বাংলার হয়ে অনেক খেলেছে, ও যেভাবে টিমটাকে এগিয়ে নিয়ে যায়, আমি মনে করি লক্ষ্মীর তত্ত্বাবধানে বাংলা ভালো খেলবে এবছর। প্রতি বছর তো আর ফাইনালে উঠতে পারে না, সম্ভব নয়। গতবারের আগের বার উঠেছে, আশা করি এবারে উঠবে।
তবে নানান মহলে কান পাতলে শোনা যায় যেভাবে মুকেশ কুমার, আকাশদীপ, মোহাম্মদ শামির মতো অবাঙালি পেসাররা উঠে আসছেন, তাতে বাংলার ক্রিকেটাররা সেভাবে সুযোগ পাচ্ছেন না। যদিও এই মতামতকে একেবারেই গুরুত্ব দিচ্ছেন না Sourav Ganguly. তিনি মনে করছেন মুকেশ কুমার, আকাশদীপ এবং মোহাম্মদ শামিরা বাঙালি, তবে তিনি মনে করছেন আরও বাঙালি ক্রিকেটার উঠে আসা দরকার। এই নিয়ে কি বলছেন সৌরভ, চলুন শুনে নিই।
এরা তো যখন বাংলায় এসেছিল তখন এরা অর্ডিনারি ছিল, তখন এত নাম ছিল না, সেই জন্য এটা বলা ঠিক হবে না যে তারা বাইরে থেকে, হয়তো তাদের নামের পাশে মুখার্জি, চ্যাটার্জি, গাঙ্গুলি নেই, মানে সবচেয়ে একমাত্র যেটা বাঙালি বাঙালি নাম, কিন্তু তারা বাংলারই। বম্বেতেও তো অনেক নন মুম্বাই, মহারাষ্ট্রের নন মহারাষ্ট্রিয়ান খেলে। তো আমি এটাতে বিশ্বাস নই। তবে তোমার প্রশ্নের উত্তরে আমি চাইবো বাঙালিরা খেলুক, বাঙালিরা আসুক। ঋদ্ধিমান সাহা লাস্ট খেলেছে বাঙালি। মোহাম্মদ শামি যখন প্রথম বাংলায় আসে বহুদিন আগে, তখন কেউ ভাবেনি মোহাম্মদ শামি হবে।
কলকাতা লিগ cricket খেলতে আসতো, সেখান থেকে Bengal ক্রিকেটের সাহায্যে আজ এখানে এসে পৌঁছেছে। মুকেশও সেম। মুকেশ যখন 2011-2012 সালে প্রথম কলকাতায় আসে, তখন he was an absolutely ordinary young cricketer. সেখান থেকে সিএবির তত্ত্বাবধানে, কোচেসদের তত্ত্বাবধানে ফিটনেস ট্রেনিং করে আজ সেই জায়গায় পৌঁছেছে। তাই আমি মনে করি আকাশদীপ হোক, মুকেশ হোক, হয়তো তাদের নাম বাঙালি নাম নয়, কিন্তু তারা বাংলারই প্রোডাক্ট, বাংলারই তৈরি।
Extra time.
Latest news আর এক্সক্লুসিভ ভিডিওর সঙ্গে আপডেট থাকতে এখনই সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না যেন।